হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার আর এখন বিকাল চারটার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো আজও দেখো বিকেলে ছাদ থেকে ব্লগটা শুরু করছি। তো এইমাত্র ছাদে আসলাম। তো এখন জামা কাপড় তুলতে আসছি ছাদে। তো এই মাত্র ভিডিওটা এডিট করলাম, পোস্ট করে মানে আপলোডে বসিয়েছি। তো বসিয়ে এখন আসলাম ছাদে জামা কাপড় তুলতে। আর রোদটাও জানো তো চলে গেছে। তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে শীতের সময়, বোঝোই তো। আর অনেক কিছু কাছাকাছি হয়েছে। তো দুই ঘরেরই বিছানার চাদর, তারপর লেপের কভার সমস্তটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন এগুলো উঠিয়ে নিয়ে গিয়ে মানে বিছানা পাতবো আর কি। তো এখনো মানে বিছানার চাদরটা আর কি বিছানো হয় নাই। তো সে শুধু আমাদের ঘরে বিছিয়েছি, কারণ মামামকে ঘুম পাড়িয়েছি এই কারণে আর কোনোটাই গোছানো হয়নি। তো জামা কাপড় গোছাবো, মানে বালিশের কাভারও এগুলো পরানো হয়নি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আজ জানো তো সকাল থেকে মানে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে উপোস মানে উপাস ছিলাম আর কি, মন্দিরে পূজা দিছি। তো এই কারণে আর কি ব্লগটাও সকাল থেকে শুরু করতে পারিনি। তো মা আমি দুজনেই উপোস ছিলাম, দুজনেই মন্দিরে পূজা দিছি, আর অনেক কাজ ছিল। তো ভিডিও করলে হয়তো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারতাম না, তো এই জন্য আর কি সকাল থেকে ব্লগটা শুরু করিনি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আর তোমরা সবাই দেখবে ব্লগটা। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কথা বলার আছে। তো আজ হলো মামামের বাবা আসছে, তো আজ এসে আর চলে যাবে না কাল, তো কিছুদিন থাকবে। ছুটি নিয়ে আসছে, কয়েকদিনের ছুটি নিয়ে আসছে বাড়িতে। তো আজ রাতে আসবে, তো কয়েকদিনের ছুটি নিয়ে আসবে বাড়িতে, কয়েকদিন থাকবে। তো আরও আর একটা জায়গায় আমরা যাব। তো কোথায় যাব সেটা তোমাদের পরেই বলবো, তো এখনই বলবো না, সেটা এখনো ফাইনাল হয়নি। কোথায় যাব বলতে বাবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো কি কারণে কি কোথায় সেটা পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা এখনো ফাইনাল করতে পারিনি। তো যদি হয় তো তাহলে তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারবো, অনেক সুন্দর ব্লগ শেয়ার করতে পারবো। তো চলো এখন জামা কাপড়, আর আজ তো মামামের বাবা আসছেই, তো রান্না বান্নাও আছে রাতে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে নিচে যাই, তারপর আবার দেখা হচ্ছে। চলো।
তো এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো অনেকগুলো জামা কাপড় কাছাকাছি হয়েছে। দুই ঘরের বিছানার চাদর, লেপের কভার, তো বিছানার চাদর তো আগেই তুলে নিয়ে গিয়েছি। তো আমাদের ঘরে বিছানার চাদরটা পাতা হয়েছে, যেহেতু মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়েছি, তো এই জন্য আর কি মাম্মামকে ঘুম পাড়ানোর আগেই বিছানার চাদরটা পেতে নিয়েছিলাম। কিন্তু বাবা মার ঘরেরটা আর পাতা হয়নি।
তো এই যে ছাদ থেকে চলেও এসেছে জামা কাপড়গুলো তুলে নিয়ে। তো এগুলো ভাঁজ করে তারপরে বিছানাটা মানে চাদরটা আর কি পাতবো। তো সব কিছুই শুকিয়ে গেছে। আর এই যে এই পাশে দেখতে পারছো অনেকগুলো জামা কাপড় গাদি করা, তো ওইগুলো ঘরে নিয়ে গিয়ে তারপরে ভাঁজ করব। ভাঁজ করে এগুলো আলনায় গুছিয়ে রাখবো। এখানে মার আর বাবার জামা কাপড়ই আছে, তো ওইগুলো আলনাতে গুছিয়ে রাখবো। আর এই যে মামামের জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে তারপর ঘরে গিয়ে জায়গা মতো রেখে দেবো। মানে র্যাকের মধ্যে তো মামামের জামা কাপড়গুলো রাখি, তো সেখানেই সুন্দর করে গুছিয়ে রাখবো। প্রতিদিনই মামামের জামা কাপড়গুলো ধুতে হয়, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই ধুয়ে দিই, বা জমিয়ে রেখে দেই না। মনে হয় জমিয়ে রেখে দিলে অনেকটা পরিমাণে হয়ে যায়, তো এই জন্যই আর কি প্রতিদিনেরটা প্রতিদিনই ধুয়ে দিই। তো এই যে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা কমপ্লিট। তো এখন এই যে এই চাদরটাও পেতে নেব। তো এখন প্রায় বিকাল পাঁচটার মতো বাজে, এই সন্ধ্যা কিছু টাইম আগে আর কি। তো এখন এই যে সন্ধ্যার মানে বিকেলের দিকে যে কাজগুলো থাকে, তো সাধারণত এই কাজগুলো তো থাকে না, শুধু আজ যেহেতু কাছাকাছি হয়েছে তো এই জন্যই আর কি এই কাজগুলো করছি। বিকেলে সাধারণত কোনো কাজই থাকে না বলতে পারো, ওই শুধু মাম্মামকে খাওয়ানো এটাই। তারপর মাম্মামকে খাইয়ে ওকে একটু পড়াতে বসাই। প্রতিদিনই আর কি পড়াতে বসানো হয় না, মানে পড়াতে মাঝে মধ্যে আর কি মাম্মামকে পড়াতে বসানো হয়। তো মামামকে পড়িয়ে তারপরে রান্নাবান্না করতে যাই, রাতে রান্নাবান্না। তো সেভাবে একটা কাজ বলতে ওই সকাল থেকে বারোটা সাড়ে বারোটার মধ্যে সমস্ত কাজ থাকে, ওই তখনই কাজগুলো সেরে তারপরে স্নান স্নান করে নেই। তো তারপর আর কোনো কাজ থাকে না। তারপর মামামকে ঘুম পাড়ানো, ওই তারপর মামামের পাশে শুয়ে থাকি, ভিডিও এডিট করা, একটু ফোন দেখা, এগুলোই। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে গুছিয়ে এখন এই যে এখানে যে পাটি পেতে দিলাম মেঝেতে। তো আমার মাম্মাম সোনা জানো তো জুতা ছাড়াই মানে হাঁটে, এখানে খেলা করে, তো এই জন্য আর কি ওর জন্যই পাটি ওইখানে পেতে রাখি ওইভাবে। তো তারপরে এই ঘরের জানালাটাও বন্ধ করে দিলাম। এখন যেহেতু শীতের সময় মানে বিকেল হয়ে গেছে, এই জন্য আর কি জানালাটা বন্ধ করে দিলাম, না হলে বাইরের বাতাস ঘরে ঢুকবে, তো এই জন্যই বন্ধ করে দিলাম। আর আরও আগে যদি বন্ধ করা যেত তাহলে বেশি ভালো হতো, যেহেতু ঘরে আসা হয়নি তো এই জন্য আর কি আগে বন্ধ করা হয়নি। তো এখনই এসে জানালাটা বন্ধ করে দিলাম। তো তারপরে এই যে দেখো এখন এই যে মাঝের ঘরে যে আলনাটা রাখা হয়, এখানে বাবা মা জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেয়, তো সেটাই এখন সুন্দর করে গুছিয়ে নিলাম আলনাটা একটু, যে জামা কাপড়গুলো বললাম যে ভাঁজ করে রাখবো তো সেগুলো সুন্দর করে ভাজিয়ে এখন এই যে দেখো আলনাটায় গুছিয়ে রেখে দিলাম।
আর এই যে মামামের এই প্যান্টটা আর কি শোকায়নি, তো সেটাও এই যে দড়িতে মেলে দিলাম। আর ওই মাঝের ঘরে দড়ি টানানো আছে, ওই মামামের টুকটাক জামা কাপড় যেগুলো আর কি শোকায় না ওইগুলোই মেলে দেই ঘরের মধ্যে। বাইরে আর মামামের জামা কাপড়গুলো রাতের বেলা বাইরে রাখি না। তো তারপর আমাদের ঘরে চলে আসছি। মামাম সোনা দুপুরে ঘুমিয়েছিল, তো সেই জন্য এই যে কম্বলটা এখন ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এই যে লেপটা গুছিয়ে রাখলাম আর কি। তখন বিছানা গুছিয়ে মানে বিছানার চাদরটা পেতেছিলাম, কিন্তু বিছানাটা সেভাবে গুছিয়ে রাখিনি, তো এখন সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো জামা কাপড়গুলো এই যে দেখো আমার মা, তারপর কাঁথাগুলো শোকেসের এই মধ্যে গুছিয়ে রেখে দিলাম। তারপর এখন বালিশের কাভারটাও পরিয়ে নিচ্ছি। তো বালিশের কাভারটাও পরানো হয়নি, তো এখন এই যে দেখো বালিশের কাভারটাও পরিয়ে নিলাম। সমস্তটাই আজ কেচে দিয়েছিলাম, তো কিছুদিন আগেই ধোয়া হয়েছে, তো আবারও ধুয়ে দিলাম। আর এই যে দেখো শোকেসের উপরটা, এই ফুলটাই শোকেসের উপরেই রেখেছি, দেখতে ভীষণ ভালো লাগছে কিন্তু বলো। তো তারপর রান্না বান্না করতে এসেছি, তো মাছ রান্না করব। তো আলু বেগুন আর ওই যে দেখো বড়ি দিয়ে মাছ রান্না করব, আর সিম আলু দিয়ে সরিষা বাটা চচ্চড়ি করব। এই যে ইলিশ মাছ বের করেছি, আর এখানে যে ভাত হচ্ছে, তো ভাতটাও নামিয়ে রেখেছি। এখন এই যে দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নি নিব আর কি। তো মাছটা যেহেতু ভাজবো, তো এই জন্য আর কি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে ভালো করে লবণ হলুদটা সুন্দর করে মেখে নেব। তো এই যে বড়িটাও ভেজে নেব। তো আর প্রথমে একটু মানে কড়াইতে একটু ভেজে তারপর একটু তেল দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তা নামিয়ে এখন এই যে মাছটাও ভেজে নেব। তো মাছটা সুন্দর করে পিঠ পিট করে ভেজে নেব। তো মাছ ভাজা কমপ্লিট, সমস্ত মাছই ভেজে নিয়েছি। তো এখানে যে তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আলু বেগুনটা একটু মানে ভাজা ভাজা করে হালকা ভাজা ভাজা হলে তারপরে ঝোলের জন্য জল দিব। তো বন্ধুরা মাছ রান্না কমপ্লিট। তো এখন এই যে সিম চচ্চড়িটা করব, মাছের ঝোলটা হয়ে গেছে। তো এই যে মা সিম চচ্চড়িটা একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে একটু ঢেকে দেব। তো রান্নাবান্না এই যে দেখো সমস্তটাই কমপ্লিট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর এই যে দেখো আমার মাছের তরকারির ফাইনাল লুক।